আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়িতে। আপনাদের রিকোয়েস্টের, আপনারা বারবার রিকোয়েস্ট করেন, তো আজকে আপডেট অরিজিনাল ব্যাঙ্গালোর সিকু কাতান, অরিজিনাল ব্যাঙ্গালোর সিকু কাতান অল ওভার লতা কাজ করা। এটা পুরো আপডেট, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইনের নিয়ে আসছি, একবারে আপডেটগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। সিকু গাদোয়ালগুলো, তো সিকু গাদোয়াল প্রাইস কিন্তু এটা অনেক বাইরে যায়, বাট আপনারা কিন্তু তারপরে আপনারা দিচ্ছি মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। সিকু গাদোয়ালের লতা কাজ করা, সম্পূর্ণ জরির ভরাট লতা কাজ করা, একবারে কাশ্মীরি ব্যাঙ্গালোর সিকু কাতানগুলা। তো আজকে এক এক করে আপনাদেরকে কাতানগুলো দেখাই দিব। সিকু কাতানের আপডেট ভার্সন, একেবারে নিউ ভার্সন, সিকু গাদোয়ালের নতুন ভার্সন দিচ্ছি আপনাদেরকে। দেখেন সারা কালেকশন, সিকুর একেবারে সারা কালেকশন দিব আপনাদেরকে। সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি নিচতলায় চলে আসবেন আপনারা সিকু গাদোয়াল নিতে হলে। সব ডিপ কালার, ডিপ কালার বেশিরভাগ, দুই চারটে লাইট কালারও আছে। সবগুলো একবার লতা কাজ, লতা কাজ আগের ছিল পায়রা চল, এখন অল ওভার কাজ করা। দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করা। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট আজকে আমি আস্তে আস্তে দেখাবো, অনেক আস্তে আস্তে দেখাবো। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট নিয়ে আসলে আপনাদের সহজ হবে আপনার ডিসাইড করতে। প্রত্যেকটা সিকু গাদোয়াল একবার নিউ ডিজাইন, ঈদ সামনে রেখে কিন্তু আমরা অফারটা দিচ্ছি, কারণ ঈদের জন্য আমরা একেবারে হাতের নাগালে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা একটা সেরা অফার দিচ্ছি আপনাদেরকে সিকু গাদোয়ালের। পার্পেল কালার মাত্র 2000 টাকা। প্রতিটা ডিজাইন কালার ডিপ কালার জরি কাজ করা, অনলি 2000 টাকা। 2000 টাকা সিকু গাদোয়াল, কেউ 2000 ভাববেন না, 8000 9000 টাকার সিকু গাদোয়ালগুলো দিচ্ছে আপনাদেরকে অনলি 2000 টাকা। তো আপনারা নিতে হলে এগুলো নিচতলায় চলে আসবেন সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে। সিকুর একবারে লেটেস্ট ভার্সন, লাইট কালারও আছে, লাইট কালার একেবারে অনেক কোয়ালিটিফুল, লাইট কালারটা অনেক সুন্দর ডিজাইনটা, আকাশি পেস্ট কালার, মাত্র 2000 টাকা। এটার প্রাইসটা 2000 টাকা। সিকুর নতুন ভার্সন মাত্র 2000 টাকা। যে যত তাড়াতাড়ি আসবেন নিচতলায় চলে আসবেন সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। আমাদের নিচতলায় তিনটা শপ একবারে পাশাপাশি কাছাকাছি, তিনটা শপের যে কোনো শপ আছে। পার্পেল কালার, ওয়াও, একবার আপডেট পার্পেল কালারটা, সিকুর নতুন ভার্সন। এটা হলো মেরুন কালার, মেরুন কালার মাত্র প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। কত দেখবেন আপনারা, দেখতে থাকেন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন যে কী পরিমাণ কালেকশন চলে আসছে। অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা সিকু নতুন কালেকশন মাত্র 2000 টাকা। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা সিকুগুলা। আপনারা চলে আসবেন নিচতলায়, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। সব আপডেট ডিজাইন, প্রতিটা ডিজাইন আপডেট, সম্পূর্ণ জরি কাজ করা। ওয়াও, এটা পার্পেল কালার, সম্পূর্ণ এটা সলিড জরি কাজ করা, 100% পিওর জরি কাজ করা, জরিগুলো গ্যারান্টি আছে, কালো হবে না, নষ্ট হবে না, 100% গ্যারান্টি, 2000 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা জেড ব্লু কালারের ভিতরে মাত্র 2000 টাকা। এটা হলো মেরুন কালার, অনলি 2000 টাকা। সিকুর নিউ কালেকশন, নিউ ভার্সন নিয়ে আসছি।
প্রত্যেকটা সিকু কাতানের প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। Blue colour. আবার বলতে এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক কমে দিচ্ছে আপনাদেরকে। তো আপনারা এগুলো কিন্তু আমাদের বলে দিই আপনাদেরকে, আর আপনারা আমার চ্যানেলটা কামাল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে নিত্য নতুন শাড়ি ভিডিও পেয়ে যাবেন। মাত্র প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে, প্রতিটা কালারই নতুনত্ব, নিউ ডিজাইনের ভিতরে। প্রাইস পড়বে অনলি 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।